আমের এই আচারের প্রত্যেকটা টুকরো নরম রসালো হবে, কিন্তু ভেঙে ভেঙে যাবে না। তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও বেশি টেস্টি। এইভাবে একবার আচারটা বানিয়ে দেখো, অন্য আচারের থেকে এটাই সেরা স্বাদের মনে হবে। আর সংরক্ষণ করেও রেখে দিতে পারবে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আচারটা বানানোর জন্য আমি এখানে ছশো গ্রাম কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে মুখের দিকটা বাদ দিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য আমের আটিগুলো শক্ত হয়ে গেছে, এই রকম দেখে আমগুলো নিতে হবে। এরপর আমের একটা টুকরো নিয়ে ছুরির সাহায্যে লম্বা লম্বা করে এইভাবে চিড়ে নিতে হবে। তোমরা চাইলে বটি দিয়েও এইভাবে একটু করে নিতে পারো। আমের টুকরোগুলোকে এইভাবে কেটে নিলে আমের ভেতরে লবণ, চিনি আর মশলাটা খুব ভালোভাবে ঢুকে এগুলো খুবই নরম আর রসালো তৈরি হবে। এইভাবে একটা অর্ধেক আম কেটে নিলাম। এটা দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও ভীষণই ভালো লাগে। একইভাবে সমস্ত আমগুলোকে কেটে নিয়েছি। এরপর আমরা যেই কড়াইয়ের মধ্যে আচারটা বানাবো তার মধ্যে আমের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। সমস্ত আমের টুকরোগুলোকে কড়াইয়ের মধ্যে এইভাবে একটু সাজিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তবে চিনিটা কিন্তু আমটা কতটা টক সেই মতো বুঝে একটু বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম লবণ। এরপর চিনি আর লবণটা আমের টুকরোগুলোর মধ্যে হালকা করে একটু মিশিয়ে নিতে হবে। তোমরা যদি এই আচারটা এক বছরের জন্য সংরক্ষণ করে রাখতে চাও তাহলে এই সময় অল্প একটু ভিনিগার ব্যবহার করতে পারো, আর ভিনিগার না চাইলে অল্প একটু লেবু রসও ব্যবহার করতে পারো। তবে যেহেতু আমরা এখানে অনেকটা পরিমাণে চিনি ব্যবহার করেছি তাই এটা এমনিতেই অনেকদিন পর্যন্ত ঠিক থাকবে। চিনি আর লবণটা আমের মধ্যে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এরপর একটা মশলা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর টিস্পুন নিয়ে নিলাম মেথি, দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে, মৌরিও দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন, কালো সর্ষে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন আর সাদা সর্ষেও দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন। সমস্ত কিছুই আমি ওয়ান ফোর টিস্পুন করে ব্যবহার করলাম। এরপর ফ্লেমটাকে অন করে মিডিয়ামে করে দিয়ে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট একটু ভেজে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে দু মিনিট একটু ভেজে নিলাম। এরপর এগুলোকে মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে একটু আধ ভাঙা করে নিতে হবে। এইদিকে আমগুলোকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন ঢাকাটাকে খুলে নিলাম। কিছুক্ষণ এইভাবে রাখতেই চিনিটা অনেকটাই গলে গেছে। হাতে বেশ কিছুক্ষণ টাইম থাকলে, মোটামুটি এক থেকে দু ঘন্টা টাইম থাকলে চিনির মধ্যে এইভাবে রেখে দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। আমগুলোকে একটু উল্টে পাল্টে নিলাম, আমগুলো থেকে ঠিক এইরকম জল বেরিয়েছে। এরপর ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা এই রেড চিলি পাউডারটা চাইলে দিতে পারো, আর না চাইলে নাও দিতে পারো। হলুদের গুঁড়ো আর রেড চিলি পাউডারটা আমের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে এক মিনিট ফুটিয়ে নেব। চিনিটা তো আগে থেকেই অনেকটাই গলে গেছিলো, একটু গরম হতেই নিচের দিকে চিনিটাও সম্পূর্ণ গলে গেছে। এইভাবে একটু হতে দেব, তারপর আমগুলোকে আবারও উল্টে দেব। আমগুলোকে উল্টে পাল্টে চিনি শিরার মধ্যে এক মিনিট ফুটিয়ে নিলাম। এরপর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে হতে দেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, মাঝখানে একবার আমগুলোকে উল্টে পাল্টে দিয়েছিলাম। ঢাকা খুলে নিলাম, আগের থেকে আমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এইভাবে আমগুলোকে একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে। আর যদি উল্টাতে একটু অসুবিধা হয় তাহলে কড়াইটা ধরে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে পারো, যাতে চিনি শিরাটা আমগুলোর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর আমগুলো যেহেতু চিনি শিরার মধ্যে ডুবানো ছিল, তাই কোনোভাবেই কিন্তু আমগুলো ভেঙে যাবে না, প্রত্যেকটা টুকরোই গোটা গোটাই থাকবে। এরপর আমরা ভেজে গুঁড়ো করে নেওয়া হাফ টিস্পুন ভাজা মশলাটা দিয়ে দিলাম। ওই ভাজা মশলাটা খুব বেশি গুঁড়ো করে নিলে হবে না, এইরকম ঠিক ভাঙা ভাঙা করে নিতে হবে। এই আচারটায় মশলাটা একটু কমই দিতে হবে। মশলাটা দিয়ে আমগুলোর মধ্যে মিশিয়ে নিয়ে আরো পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে, তাতেই চিনি শিরাটা আরো অনেকটাই কমে যাবে আর আমগুলো আরো অনেকটাই স্বচ্ছ হয়ে যাবে। ফ্লেমটাকে লোতে রেখেই আমগুলোকে খুব সাবধানে মাঝে মাঝেই চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে দিচ্ছি। আরও পাঁচ মিনিট ফোটাতেই চিনি শিরাটা অনেকটাই কমে গেছে আর আচারটা একদমই তৈরি হয়ে গেছে। এখন ওভেনটাকে অফ করে দেব। আমগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আমের টুকরোগুলোর মধ্যে চিনির রসটা ঢুকে গিয়ে আমগুলো অনেক বেশি নরম আর রসালো হয়ে গেছে। আচারটা তৈরি হয়ে যাওয়ার পরেও আমের গায়ের দাগগুলোও কিন্তু খুব সুন্দরভাবেই বোঝা যাচ্ছে। আমের আচার এইভাবে বানালে খেতেও যেমন খুবই টেস্টি হয়, আবার অনেকদিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রেখেও দেওয়া যায় রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর এই আচারটা বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। এই আচারটায় অল্প একটু জুস থাকলে খেতে বেশি ভালো লাগে। ওপর দিয়ে আরও একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশেই থেকো। তাহলে এইরকমই টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।